প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দর্শক, এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম প্রাচীনকালের একটি কিতাব, আদি ও আসল সর্বমনস্কামনা প্রস্তুত জাদুটোনা ও শয়তান দফের বশীকরণ ও তাজ সোলেমানি তাবিজের কিতাব। 1800 বছর পূর্বের ভারত এবং বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী এই কিতাবটা প্রথম থেকে 132 খণ্ড একত্রে আপনারা এই কিতাবটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা কিতাবটা সংগ্রহ করবেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক, কিতাবটা আমি আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত আজকের ভিডিওতে দেখাবো। যারা ভিডিওটা দেখছেন সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন, তাহলে কিতাবের মধ্যে কি কি ধরনের কাজ রয়েছে আপনারা কিন্তু বুঝতে পারবেন বা জানতে পারবেন। তো কিতাবের শুরুতে যদি আমি আপনাদেরকে দেখাই তাহলে এরকম পেয়ে যাবেন যে আদি ও আসল 1800 বছর পূর্বের ভারত ও বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী সর্বমনস্কামনা পুস্তক জাদুটোনা ও শয়তান দফের বশীকরণ ও তাজ সোলেমানি তাবিজের কিতাব প্রথম থেকে 132 খণ্ড একত্রে, সম্পাদনায় মাওলানা নকিবউদ্দিন ফকির, আসাম, ভারত। কিতাবটার মৌলভী মোহাম্মদ মিজানুর রহমান চিশতি, মারাফতি নকশবন্দি। কিতাবটা যারা দেখছেন এখানে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন। কিতাবের সূচিপত্র, এখানে যেগুলো দেখছেন এগুলো কিতাবের সূচিপত্র এবং এই কিতাবের মধ্যে সর্বমোট আপনারা পেয়ে যাবেন শুরু থেকে শেষ পর্যন্ত 1244 পৃষ্ঠা। এই যে এখানে দেখেন যে 1244 পৃষ্ঠা, অর্থাৎ অনেক বড় বই। যারা নেবেন এই কিতাবটা আমি আপনাদেরকে শুরু থেকে দেখাবো। তো এই কিতাবটার মধ্যে আপনারা পেয়ে যাবেন সম্পূর্ণ ইসলামিক আমলিয়াত এবং তদবিরাতের জগতে বশীকরণ, বিচ্ছেদ, উচ্চাটন, শত্রু দমন, যে কোনো বালা মুসিবত থেকে রক্ষা পাওয়া, চোর হাজির করা, মালসহ এরকম বিভিন্ন প্রকারের তদবির, রাশি সমন্বিত তদবির, বিভিন্ন সূরার আমলিয়াতের তদবির, ইসমে আজমের তদবির সহ বিভিন্ন প্রকারের তদবির এই কিতাবের মধ্যে আপনারা পেয়ে যাবেন। জিন হাজির করা, দুষ্টু জিনের কবল থেকে বাঁচা, জাদুটোনা দূর করার তদবির, যাদের গর্ভে সন্তান বারবার মারা যায় ওই ব্যক্তির সন্তান হওয়ার তদবির কিতাবের মধ্যে আপনারা পেয়ে যাবেন। কিতাবের মধ্যে পেয়ে যাবেন দূর থেকে কোনো মানুষকে বশীভূত করে কিভাবে আপনি নিয়ে আসবেন, এই ধরনের তদবিরগুলো আপনারা এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন। আয়াতুল কুরসির আমল করে যে কোনো সময় আপনি মোয়াক্কেল হাসিল করবেন, এই ধরনের তদবিরগুলো কিতাবটার মধ্যে পাবেন। আপনারা দেখতে থাকেন যে মিশরীয় আশ্চর্য করামত সহ প্রেম, ভালোবাসা, মহব্বতের অদ্ভুত তদবির। এখানে দেখেন কাজগুলো, সুগন্ধি ভালোবাসার তাবিজ, বাড়ি থেকে ছুটে আসার ভালোবাসার তাবিজ, প্রেমিকাকে বিবাহ করার জন্য বাধ্যকরণীয় তদবির, দেখেন কাজগুলো দেখেন। যাদের কিতাব প্রয়োজন অবশ্যই কিতাব ক্রয় করার জন্য ইনশাআল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। দুই ব্যক্তির মধ্যে মহব্বত সৃষ্টির তদবির। কিতাবটা অনেক বড়, আমরা ওইভাবে হয়তো দেখাইতে গেলে অনেক সময়ের প্রয়োজন। পলাতক ব্যক্তিকে হাজির করা, দূর থেকে বা দেশের বাহির থেকে কোনো মানুষকে ফিরে নিয়ে আসা বা হারানো ব্যক্তিকে ফিরে পাওয়ার তদবিরগুলো কিতাবের মধ্যে পাবেন। শত্রুকে ধ্বংস করার তদবির পাবেন। দেখেন যে কাজগুলো দেখছেন সম্পূর্ণ অনেক প্রাচীন একটি কিতাব। যাদের প্রয়োজন কিতাবটা সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে আপনারা এই কিতাবটা নিতে পারবেন। তো দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। আগামীতে আপনাদের জন্য আবার নতুন কোনো কিতাবের ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।